ভাই কত কেজি করে মাংস চড়ান প্রতিদিন?
প্রতিদিন ভাই আজকে নিয়েছি প্রায় চার মণ, চার মণ সাড়ে চার মণ, এদিক ধরেন প্রায় চল্লিশ কেজির মতো চলে গেছে অলরেডি।
চার মণ। অলরেডি কত কেজি গেছে? চল্লিশ কেজি চলে গেছে।
হ্যাঁ, একটা পাক দেখেন হচ্ছে, আবার একটা হবে দেখেন, তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা দেখবো অবশ্যই। তার অলরেডি এক মণ তার মাংস হয়ে গেছে অলরেডি, এই যে এক মণ শেষ, শেষের দিকে এখানে রেডি করে রাখছে ভাজা মাংস।
গ্রামের লোকটা ঝোল মারবা ফেরবা।
কাস্টমার আসবে, শুধু এভাবে ভাজা মাংস করে ভাজবে।
হ্যাঁ হ্যাঁ, আবার এই যে এই যে কালাভুনাও আছে, কালাভুনাও আছে।
কালাভুনা, কালাভুনা গুলো দেখি সাইজ কেমন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালাভুনা সাইজ, এরে বাপরে বাপ
এই যে কালাভুনা সাইজ দেখেন, সাইজ গুলো দেখেন ভাই, এরকম পাঁচ পিস কালাভুনা খাবেন।
ভাই, অবশ্যই ট্রাই করতে আসবো।
শোনেন, কালাভুনা তো ভাই আমি বেশি ভাজা মাংসটা চেষ্টা করে খাওয়া না, কি জন্য মানুষটা স্বাদটা লিক। ভাজা মাংস, ভাজা মাংসটা অনেকে ধরেন যারা বিরানব্বই জন্ম, বিরানব্বই চুরানব্বই জন্ম, তারা বলতে পারবে ভাজা মাংস। কিন্তু যারা হলো মানে ধরেন পনেরো ষোলো বছর বয়স কি আঠারো বছর বয়স, তারা কিন্তু ভাজা মাংস স্বাদ নিতে পারবে না। ওই টাইমে তো ফ্রিজ ছিল না, ওই জন্য ভাজা মাংস স্বাদটা দিতে চাই সবার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে আমার কথা হলো ভাজা মাংসর স্বাদটা যেন সবাই নিতে পারে।
সবাই জানিয়ে নিতে পারে। যাক আলহামদুলিল্লাহ, আমার কাছে আছে।
হ্যাঁ, কালাভুনা তো সব জায়গায় আছে, আমার কাছেও আছে, কিন্তু ভাজা মাংসটা আমি বেশি চাহিদা করে খাওয়াই।
যাক খুবই ভালো লাগলো আপনার ভাজা মাংস আমরা ট্রাই করেছি, আমাদেরকে ভালো লাগছে। দর্শকদেরকে বলবো আপনারা আসবেন, এই যে ফয়সাল ভাইয়ের গরম গরম ভাজা মাংস ভাত দিয়ে ট্রাই করবেন। খেয়ে কেমন লাগলো আপনার? খুবই ভালো, যাক আলহামদুলিল্লাহ।